সম্মানিত সুধী আমরা সবাই জানি এই মাসটির এত বরকতের কারণ হচ্ছে এটি কোরআন নাজিলের মাস শাহরুর রমাদানাল্লাজি উনসিলা ফিহিল কোরআন হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান রমাদান এমন মাস যে মাশাআল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে তো এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে سيدنا জিব্রাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেশতা হয়েছিলেন আল্লাহর হাবিব সাইয়েদমের উপর কোরআন নাজিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদানে কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলব কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আসীন করবেন ইনশাআল্লাহ বেদিনিল্লা তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কিরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআন তালত করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন কাট গড়ায় তার করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে যে আমার সাথে কোরআনের সম্পর্ক কতটুকু মজবুত যদি ঘাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ আপ করি ফুলফিল করি এই বরকতময় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতেই আমি

কোরানের যে সমস্ত সূরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সূরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায়ই এই সূরা তেলাওয়াত করে যে সমস্ত সূরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সূরা হচ্ছে সুরাতুদ্দোহা ম আদিপনে জাপাল রতি আল্লাহ চালান হকে আল্লাহ রসুল্লাহ ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ সারা দিন কষ্ট করে নামাজে যে জয়ন করত। তো উনি মাদেবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন সুরা বাকারা করণের সবচেয়ে ছোট সুরানা দুইশো ছিয়াশি আয়াত মানে সবচেয়ে বড় সুরা মাগদেবের সালাতে উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে

তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়া দোহা ওয়া লাইলি ইরা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়া শামসি হা এটা মুখস্থ নাই তোমার কি সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা এই সুরাগুলো তোমার জানা নাই উনি বলেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সুরা বাকারা দুল্লাহ তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি একজন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নাই আল্লাহর হাবিব কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেক ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিচ্ছেন সবাই বললেন এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুদ ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাটারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এর জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা বিছানে কি হচ্ছে সব রাসুল সাইদ এটা খেয়াল করতেন তো এই সূরার একটা ফজিলত আপনি জানেন যে রাসুল সাইদ ইসলাম সূরা বদ্দাহাওল লাইলি সাজা এটা তেলাওয়াত করতে বলেছিলেন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু এটা কোরআনের 93 নাম্বার সুরা কত নাম্বার এটা মাকি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা 11 তম সূরা মানে এই সূরার আগে আরো 10 সুরা সূরা নাজিল হয়েছিল তার মানে মক্কা একেবারে শুরুর দিকে এই সুরাটা নাজিল হয়েছিল তার জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সূরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ এন্ড ইফেক্ট কি সব কে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন কাছে কোনো সূরা নাজিল হয় না কয়দিন হয় না কোন বর্ণনায় পনেরো দিন কোন বর্ণনায় এক মাস কোন বর্ণনায় দুই মাস কোন বর্ণায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহেসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি ওরা নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশন এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাসুলাম টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কিরে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহ ইসলামের কাছে কোরনেরা যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন ইয়া আইয়ুহা রসুল বাল্লিক মা জিলা ইলাইক মের রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুশ্রিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধ তোমার আল্লাহ বোধ তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজ নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহা ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বললো ইন্না সাইতানা কত তারাকা তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধ আর আসে না মোহাম্মদ এটা দিয়ে জিব্রিল আলহ ইসালামকে কি জিবরাই বলে তো কিছু বলো না কি করে কারণ তিনি তো মন না আল্লাহর হাবিবাহ মনে যা ইচ্ছা হয় আল্লাহর ওহি আসলে সেটা শোনাতে তো ওহিও আসে না উনি শোনাতেও না ওহিও নাই উনি শোনাতেও না এই যে একটা কষ্টকর মুহূর্ত রাসুল সাহ্লামের কিরে মাসের পর মাস চলে গেল ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুদাম যখন এরকম গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসুজালকেছেন শান্তনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলমাস আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোন বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস এন্ড ডাউন্স আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে

আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপরে আমি তাফসিরে ঢুকছি অদ্দোহা আলোর শপথ ওয়াল্লাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওয়াদ্দা আকা রাব্বুকা ওয়া মা ক্বালা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তাআলা আমার সাথে আছেন

ফাহ আম্মা লেতিমা ফালাহ তাফহার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ও আম্মা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বি রব্বিকা ফাহাদ দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুভাহ্ম এ হচ্ছে সরল অনুবাদ সুরা এবার আসুন আমরা এটার তাফসিরে ঢুকি আল্লাহ তালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওস আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট এই সুরাতে প্রথম দুই আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুসাইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব সাল আলাইসাল্লামের অতীতে আল্লাহ কি নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে করেন এগুলো পাবেন এরকম সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আই রিপিট আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে যে রাসুলকে ন্যায়ামত দেয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ তিন আয়াতে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি ইসলাম কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার তাফসির ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদ দোহা নবী আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বলুন দোহা মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহেব ইসলাম নামাজ পড়তেন এটাকে বলে সলাতুদ দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাতুদ দোহা দোহান নামাজ তো দেখেন রাসেস্লামের মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিং দেখেন আল্লাহ কেমন চমৎকার শব্দ আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানে আসার আলো সম্ভাবনার আলো আলো হা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এটা চমৎকার জলজলে সানশাইনিং এনভায়রনমেন্টে আপনার মন খারাপ হয় কি করে ও দুহা দুহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়াল লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সেরা রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিক্যালি আল্লাহ তাআলা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ তালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তালা বোঝাতে চাইলেন নবী আপনি টেনশন করবেন না আমি ইথি আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে ওহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকে আলাইকা খৌলান ফাকিলা এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাও আনসাল নাহাদ আল কোরআন আলা জাবাল লা রাআইতাহু খাশিআন আমেন মিন খাশিয়াতিল্লাহ এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসুল সাল্লাল্লাহু সাল্লাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বে টপ টপ করে ঘাম পড়তে ওহি রিসিভ করতে যে তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন ওহি নাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথা রেখে রাসুলাম শুয়েছিলেন তখন ওহি নাজিল হলো সাহাবা বলছেন ওহির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না এই যে রাসুল সাহাশ্লামের কাছে যে ওহিনাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুল সাহাশ্লামের জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার ওহিনাজিল হলে এটার যে পাওয়ার প্রেশার রাসুল সাহাশ্লামের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে ওইটা বন্ধ রেখেছি